জন্য এবারে যাদের নামে কেস হয়েছে তাদের এক মাসের জন্য।
দিদি, একটু আরেকবার বলুন কি বলছি প্রথম থেকে।
কেন্দ্র বাহিনী চলে যাওয়ার পরে ওরা আমাদের কালকের প্রধান মহাশয় এইখানটা এসে চৌমাথায় বলে গেছে, তৃণমূলের প্রধান।
কি প্রধানের নাম?
আশুতোষ কামিলা। উনি বলে গেছে যে এক মাসের জন্য ক্লাব ভাড়া নেওয়া হবে। এবার যাদের নামে কেস হয়েছে তাদেরকে নিয়ে আসবে, বাইরে থেকে ইয়ং ব্যাচ নিয়ে আসবে, নিয়ে এসে তাদের আমাদের মানে যারা কেস করেছে আর কি তাদের
মানে যত বিজেপি ঘরের মহিলারা আছে, মা বোনদের
মেয়েদেরকে এনে ঘর থেকে টেনে বের করে এনে রেপ করাবে।
রেপ করবে?
হ্যাঁ, এইরকম তারা বলেছে।
কে কে আছে এর মধ্যে বলেছে?
বলেছে একাই ছিল তখন তোমার ওই আশুতোষ কামিলা।
প্রধান।
হ্যাঁ।
কোন অঞ্চল এটা?
এটা আমাদের সাহেবখালী অঞ্চল। আর কালকেরে উনি চলে যাওয়ার পরে এইবারে আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের একটু ভুল হয়েছে যে কয়েকজনের নামে সেই কেসটা হয়নি, অথচ তারা কিছু করেনি, কেসটা হয়ে গেছে। তো আমরা তার জন্য ক্ষমা প্রার্থী যে আমি তোমাদের নামে কেসটা তুলে নেব। এবার সেই হিসাবে ওরা আমাদেরকে বলতে এসেছে যে অনিমা কেন কেসটা করা হলো। আমি বলছি কি, তখন আমি ওদের কাছে বলছি দিদি আমি যাবো গিয়ে যারা কিছু করেনি, যারা আমাদের সম্বন্ধে কোনো কথা বলেনি তাদের নামে কেসটা তুলে নেবো আমরা গিয়ে, এটা আমাদের ভুল হয়েছে, তুলে নেবো। সেই কথা বলার পরে আমাদের এখানে আমাদের গৌতমারি আর ওই আশারা দাদা করে এখান থেকে।